শুভ সকাল উত্তরবঙ্গ। সাইকেল চালিয়ে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের আজকে আমার একাত্তরতম উপজেলা ভ্রমন কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলা। এই উলিপুর উপজেলায় আজকে আমার দ্বিতীয়তম দিন এবং গতকাল রাতে আমি চলে এসেছিলাম চর গুজিমারি নামক এক জায়গায় এবং এক মসজিদের বারান্দায় আমি ক্যাম্পিংয়ের মাধ্যমে রাত্রি যাপন করি এবং সেখান থেকেই আজকে আমার সকালটা শুরু হবে এবং সারাটা দিন আমি এই চর গুজিমারি মানুষের জীবনযাপন আমি এই চিত্রটা আমি দেখব, সাথে আপনাদেরও দেখাবো এবং দিনের শেষ সময়ে আমি এই চর থেকে বিদায় নিয়ে নাওডাঙ্গা বিলে আমার আমার ভ্রমণটা শেষ হবে এবং রাজারহাটের ঠিক কাছাকাছি আমার অবস্থান করবো এবং আগামীকালকে রাজারহাট দিয়ে আমার ভ্রমণ শুরু হবে ইনশাল্লাহ। একই সাথে আপনারা যদি আমার ভ্রমণকে সাপোর্ট করতে চান তাহলে আমার গায়ে যে টি শার্ট দেখতে পাইতেছেন লাল সবুজ এবং আমার যে মার্চ টি শার্টটা আছে এটা Mr Traveller আউটডোরে পাওয়া যায়, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারেন। চলুন শুরু করা যাক আজকের একাত্তরতম উপজেলা ভ্রমণ উলিপুরের দ্বিতীয় দিন চর গুজিমারি থেকে। আপনাদের যদি আমার এই চারশো পঁচানব্বইটি উপজেলার ভ্রমণ সিরিজ পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে পারেন এবং যদি ভালো না লাগে তাহলে গঠনমূলক এবং ডিসলাইক দিয়ে সহায়তা করবেন। ধন্যবাদ।
গ্রাম থেকে এক ভাই সিদ্ধ বাদাম দিয়ে গেছে, কই খান, আমি কই এত খাইলে ডায়রিয়া হয়ে যাবে না, কই আরে কিছু হইবে না নে, খাইলাম। আমি এটা কি করবো সেই চিন্তা করতেছি, বাট টেস্ট ভালো আছে।
আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল ফ্রম উত্তরবঙ্গ। আজকে আমার একাত্তরতম উপজেলা ভ্রমণ উলিপুর কুড়িগ্রাম জেলার একশো পঁয়ত্রিশতম দিন এবং উলিপুরে আজকে আমার দ্বিতীয়তম দিন। গতকালকে রাত্রে গুজিমারি নামক এক চরে আমি রাত্রি যাপন করছি। এখন আপনার সকাল হয়ে গেছে। সকালে নামাজ পড়ে ঘুমাইছি ছটার দিকে। ঘুম উপরে ঘুমানোর পরে এক একেবারে সকাল সাড়ে আটটা বেজে গেছে। বাইরে প্রচন্ড ঠান্ডা, ভিতরে তেমন ঠান্ডা নাই। ভালো ঘুম হয়েছে একদম পরিপূর্ণ। এখন উঠা যাবে, উঠা যাক। আর আপনাকে একটা কুইক ওভারভিউ দিই আমি, যে আসলে আমার সাথে তাঁবুর ভিতরে আমি একজন ঘুমানোর পরে জায়গা থাকে না, যদি এটা টু পার্সেন্ট টেন। দেখেন এবারে এ পাশে ব্যাগ আছে, এ পাশে আরেকটা ব্যাগ, এই পাশে অনেক অনেকগুলো ব্যাগ।
আর এর পাশে আমার এটা হচ্ছে বালিশ, এটা হচ্ছে ম্যাট, এয়ার ম্যাট, এটা একটু হালকা ইয়ে গেছে। এটা স্লিপিং ব্যাগ, আর উপরে লাইট। গত রাত্রে যে সুন্দর আবহাওয়া ছিল, এক কথায় মাথা নষ্ট, অনিন্দ্য সুন্দর। পূর্ণিমার চাঁদ এসে পড়ছে আমার টেন্টের উপরে এবং বারান্দা সব আলোকিত হয়ে গেছে। অসাধারণ, অসাধারণ। রাত্রে ঘুমাইছি আটটার সময়, উঠছি বারোটার সময়, এবং বারোটার সময় উঠে দুই ঘন্টা কাজ করছি, এডিটিং করছি, না সাড়ে তিন ঘন্টা এডিটিং করছি তিনটা তিরিশ পর্যন্ত। দেন আবার হইতেছে আবার কাজ শেষ করে ঘুমাইছি আর কি। তারপরে নামাজ পড়ছে উঠে, অ্যান্ড এখন একটা নাই, এখন উঠলাম আর কি, আলহামদুলিল্লাহ। এখন সব কিছু গুছাই টুছাই চলে যাব। এখন বাজে সকাল, গুছাইতে গুছাইতে সকাল নয়টা পনেরো বাজে, এবং এখানে যখন আমি গুছাইতেছি, ইস লাইটটা পড়ে গেল। আমি যখন গুছাইতেছি তখন মেহেদি ভাইয়ের খালা আসছে, এবং সাথে সাথে মনে হয় তার দুটো ছোট মানে বেবি আসছে আমরা দেখতে, এবং সকালে খাওয়ার জন্য অফার করলো। চর অঞ্চলে এটা অনেক, বুঝতে পারছেন? তো এখন এটা গুছায় ওই আন্টির বাসায় যাব, সকালে খাওয়া দাওয়া করবো, দেন একটু ঘুরে ফিরে এই চর থেকে আসলে বিদায় নিব। আর একটু গুছাইতে একটু সমস্যা হয়, বাট এখন আর ভালো আছে। ব্যাগের পজিশন এবং কোথায় কি রাখছি সব কিছু ভালোভাবে মনে আছে, এবং যেগুলো অপ্রয়োজনীয় বা কম কম লাগে সেগুলো আলাদা ব্যাগে রাখার কারণে সেজন্য সুবিধা হচ্ছে আর কি। এখন সময় কম লাগে মোটামুটি। সো আমার প্রায় হয়ে গেছে সব কিছুই করে। ঘুমটা অনেক ভালো হয়েছে, এক কথা সেরা হয়েছে বলা চলে।
ইসমাইল, ইসমাইল ভালো আছো? এটা অনেক কিউট, এটা কোনো প্রশ্ন করে নাই, এই প্রথম কেউ কোনো প্রশ্ন প্রশ্ন করে নাই, আমি কাজ কাম করতেছি।
দেখেন কই চলে আসছি। এক আন্টি, ওই যে বললাম না, আর গ্রামে তো কোনো হোটেল নাই। এখন তো সকাল দশটার কাছাকাছি বেজে গেছে, ওই সময় বাজে নয়টা, তখন আর কি খাওয়ার জন্য দাওয়াত দিল। হ্যাঁ আমি না করলাম না, চলে আসলাম। এটা হচ্ছে আপনার খাঁটি গ্রাম বাংলা। সামনে আবার ই আছে, মনে করেন যে আপনার ধানের কাজ কাম চলতেছে।
আমি দেখছি যে মেহেদি বাড়ি দেখছিলেন না, মেহেদি বাড়ির বাসায়। এটা হচ্ছে দাদা দিতাম না, খালা আন্টি পুরো গামলা নিয়ে এসছে। সকালে খাইছেন আপনি ভাই?
আমি খাইছি।
যাক ঠিক আছে। ভাত খাইছি গতকাল দুপুর দুইটায়, আর খাওয়া দাওয়া করা হয় নাই। অবশ্য খুব বেশি ক্ষুধা লাগে নাই, কারণ গতকালকে একটু বেশি খাওয়া হয়েছিল, হয়তো বা সেটা অ্যাডজাস্ট হয়ে গেছে। বাট রাত যখন কাজ করছি সাড়ে বারোটার সময় উঠছিলাম, বারোটার সময় উঠে তিনটা পর্যন্ত, সাড়ে তিনটা পর্যন্ত, তখন একটু হালকা ক্ষুধা ক্ষুধা লাগছিল আর কি। ঠিক ভাই যা আছে এটা অনেক। Thank you, thank you মেহেদি ভাই। বেগুন মূলার ঝোল আর হচ্ছে আপনার ডিম। খাবার মজা লাগার একটা সত্য হচ্ছে কি, আপনার খুব আপনার ক্ষুধা লাগতে হবে, হুম, তাহলে আরো বেশি মজা লাগবে আর কি। হুম। মুরগিতে ডিম পারছে এই জন্য শব্দ করতেছে। কতদিন পর এটা একটা শুনলাম। হ্যাঁ, ওটা হচ্ছে মাচা। ডিম পারছে এবং জানান দিতেছে যে আমি ডিম পারছি। ভাই এই জিনিসটা কি ভাই? এই জিনিসটা তাহলে মাছ ধরেন কিভাবে যদি এইভাবেই করেন?
এটা দিয়ে এরকম করে নদীর মধ্যে এরকম করে ছাড়া হয়।
হ্যাঁ, যখন মাছ উঠান কিভাবে তাহলে?
মাছ ওঠার সময় তখন এটা ছেড়ে দেয়, দিয়ে এখানে ধরে, আবার ওই যে ওই সাইড দিয়ে একজন হাত ঢোকাই দিলে এরকম ফাঁক করে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মাছের নাম কি?
হ্যাঁ, চাক জাল।
এর নাম কি এটা? চাকজাল। সুন্দর তো। ইয়ার বাসায় আপ্যায়ন করাইলো। Thank you, thank you মেহেদি ভাই। চাকজাল দেখলাম। আর কে আছে? আর কে আছে? কেবল দুইজন, তিনজন। হ্যাঁ, আর কই? নাও নাও, আবার নাও। চারজন। নাও নাও নাও, পাঁচজন। আর আমরা একটা চা দিয়েন ভাই। ছয়জন। কেক ফুরি গেল রে, কেক কেক ফুরি গেল। আসো আসো আসো।
দৌড়ান দৌড়ান দৌড়ান।
কি জিনিস বানাইতে জানেন? এটা হচ্ছে আপনার টয়লেট আছে না, টয়লেটের নিচে যে আমরা রিং দেই না, রিং এরকম ভাবে, সো এইটা
হ্যাঁ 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 হ্যাঁ। আমি একটা ভাবছি পাঁচ বছর হয়ে গেল, পুরি পুরি পাঁচ বছর হয়ে গেল, এই পর্যন্ত
পাঁচ বছর হয়ে গেছে, এখন কি কিছু নাই, বুঝলো না?
পাঁচ বছর এই দাম এখনো ঠিক আছে।
কালকে যখন বিকালে যাই তখন দিয়ে বানাইতেছিল আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইভাবে জাস্ট খুইরা গাইতে দিয়ে সাইড দিয়ে মাটি দিয়ে দেবেন, একদম ফুল স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে কাপড় প্লাস্টিক দেবো,
হুম, হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক দিয়ে এই করে দিয়ে তারপরে মাটি দিয়ে দেবেন, শেষ।
মাটি কামড় দিলে শেষ।
বর্তমান ঋণ সেলা বেশি কিনে হয়।
হুম, ঠিক আছে, করেন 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 করেন।
খোলা লাগবে আড়াই
হবে
না
কি এটা
না, মাথাটা
ভুলে গেছে নাকি?
কমে গেছে, কম কমছি না একটু।
আচ্ছা আচ্ছা, তো পুরো একদিন লাগে গেল না?
একটা দিনই লাগবে,
একদিন লাগে না? তা আপনারা ওই যে ই নিয়ে আসতে পারেন না, ওই স্ল্যাবগুলো নিয়ে আসতে পারেন না?
ওয়ান টাইম আজকে আছে, কালকে নাই।
ও পরে এটা উঠাই নিয়ে যাবেন আবার?
না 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 না,
ঠিক নাই। ও না, আরো আরো এটা উঠবে না।
আমরা ওগুলো আনি নাকি স্ল্যাবগুলো, মানে চর দশ বছর থাকে, থাকার পর চর ভাঙি যায়, আবার ওগুলো
হ্যাঁ হুম হুম
ওই একটা একটা তোলা তুলি গেলে ভাঙি যায়।
পায়খানা মানে ময়লা ভরে, আর তো ওগুলো তোলার সম্ভাবনা না, সেজন্য এগুলো বাড়ি করিয়ে বসাইলে তাহলে এটা একবার ক্লিয়ার শেষ, এটা আর বলাবো না, এটা নদী ভাঙি যায় না, কোথায় কি হয় সমস্যা নেই।
হুম। ও আচ্ছা আচ্ছা, ন্যাচারাল। হ্যাঁ শেষ, সমস্যা নাই আর কোনো।
আর এই রিংগুলো বেশি দাম দিয়ে আনলে তা করা না, আবার রিং যা ময়লা ভরে ঘেটে লাগে, আর এগুলো দিলে আর সমস্যা নাই, ভাঙি যায় যাবো।
হুম, এবার বুঝলাম, এবার বুঝলাম কাহিনী। আচ্ছা, এরা আছে, এটা এটা মনে করেন যে আপনার প্রকৃতি বান্ধব বলা চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, One time.
হুম, one time one time, কারণ চর এলাকা তো কখন চলে যাবে চর, আর এটা বলা যায় না।
হ্যাঁ
এই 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 চর যাবে কে চলা?
ওই যেখানে আসলেন না, যেখানে আসলে
হ্যাঁ, ওই দক্ষিণের
হুম
মসজিদে না,
চরে বিশাল চর, ভাঙতে ভাঙতে
হুম,
ওই
আড়াইতেছে।
শেষ।
মসজিদে ওই মসজিদ থাকবে না এবার।
মসজিদ মসজিদ।
হ্যাঁ, ওই ওখানে ওই ভাঙি যাচ্ছে।
হ্যাঁ, যে মসজিদে ঘুমেছিল। হ্যাঁ,
হুম, যে মসজিদে ছিলাম এটা বলে থাকবে না আর কিছুদিনের ভিতরে, পাশে এক নদী চলে
হ্যাঁ,
নদী আছে, নদী নদী।
আসছে আর কি, আপনার ওই ব্রহ্মপুত্র আর কি। তো চলে আসছি, এই তো কাছেই হইতেছে আপনার ঘাট।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি পিস হিসেবে বিক্রি হয়? এক পিস কয় টাকা?
তিনটে
তিন টাকা করে এক পিস। আচ্ছা, এইভাবে মূলত আসলে আপনার ধান ছাড়াই মূলত হইতেছে এইগুলা বিক্রি করার জন্য। এগুলো দাম ভালো পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম যে মনে হয় চর অঞ্চল এলাকায় তো আপনার ট্রাক্টর আসে না, এই জন্য মনে হয় এইভাবে করতেছে।
তোমার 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 ওইদিকে কিভাবে ধান
আমাদের ট্রাক্টর সব, আমাদের সব ট্রাক্টর। আমাদের তো এই যে এরকম না, আমরা করি কি যে পালা আছে না, কুটার পালা, ওই যে ওই যে ওরকম ওরকম করে রাখি আমরা আমাদের তা। যখন হইতেছে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন শেষ সময় আসে না, যখন খড় সবার শেষ হয়ে যায় না, তখন ওগুলো আমরা বিক্রি করি।
মানে মেশিন দিয়ে সব কিছু গাড়ি একটা ধান একটা।
ওগুলো অনেক দাম পাওয়া যায়, তাও ভালো দাম পাওয়া যায়। ওই ওইটা ওইটা দিয়ে আমাদের বীজ টিজ মানে আবার কেনা যায় আর কি। শুধু চরাঞ্চলে দেখলাম যে এইভাবে করে আর কি।
আমরা ওই মানে
না, গরিব মানুষ নাই, যে আসলে যোগাযোগ ব্যবস্থা খারাপ, মানে যোগাযোগ ব্যবস্থা খারাপ, মানে আসার কিছু নাই আর কি, এই হইতেছে বিষয়।
বুঝছি এটা তো সে নাই, মানে স্কিমের সময়, মানে স্কিম মানে বোঝেন নাই, এটা আমন, এটা আমন।
হুম, না না, আমন আমন
আর স্কিমের সময় পানি মেশিন দিয়ে পানি দিয়ে আলাদা ইরি, ওই ইরির সময় মেশিন আছে, মেশিন আছে, তাই মেশিন ওর ডাঙায় তাই ডাঙায়, তাই না
ইরি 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 ইরি। আচ্ছা আচ্ছা, ডাঙায় ডাঙায়।
হাতে ডাঙায়, তাই হাতে ডাঙায়।
ডাঙায় তাই নাই। আজকে কি ষোলোই ডিসেম্বর?
হ্যাঁ, আজকে ষোলো ডিসেম্বর বিজয় দিবস আজকে, এই জন্য ওরা লোকজন আসছে।
চরে কি আপনার স্কুল আছে চরে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে সবাই মিছিল দিয়ে যাচ্ছে আর কি।
ইয়ে সোয়ারা ঘুরে গেছে। তার দুই বোন আসি ওই যে রোজ চেষ্টা করা আছে মনে করছে ওরা তো এরকম জমি দিবেন যেতে।
ভাই আমি একটা করতে চাই ভাই, দিবেন নাকি আমারে? আমি একটা ছাড়াইতাম বারোয়।
ডাঙান ডাঙান ব্যায়াম করো, ব্যায়াম।
না না পারি তো, আরে আমি গ্রামের ছেলে, পারি তো।
ডাঙে তো ডাঙে না আলি।
হয়েছে না? আরেকটা একটা এ কম তো, ধান তো মনে হয় কম কম লাগতেছে ভাই। হ্যাঁ হয়েছে না ভাই? হ্যাঁ আরে বাড়ি
ঘুরে ডাং দেও।
ভাই, এটা কি জান ভাই? এটা এটা কি ধান?
হ্যাঁ, এটা না দিচ্ছেন
নাজির ছেলে, এটা তো উনত্রিশ উনত্রিশ লাগে।
না না
এইটা এটা ভালো আছে, আবার কয়েকটা কয়েকটা ভালো আছে।
শিখাও না গে।
হুম আমরা পারছি তো, এই তো পারছি, করছি তো আমরা
ডাঙে তো ডাঙে না শুধু।
ভাই। হয়েছে না? না না আছে, একটা আছে মাঝখানে। তিন টাকা দাম না এটা তাহলে?
ভাই শোনো, ধান ডাঙা তো কাজ করে ফেলে, ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়ি মধ্যে ঘোড়া গাড়ি ধরো
এক পাক চলে।
পারি না তো, চালাতে চালাতে পারি না।
ওই যে ঘোড়া আছে, ওই যে ঘোড়া, ঘোড়া ঘোড়ার কাছে খাড়া হয়ে তোলেন।
এটা দিচ্ছে আপনার? না না থাক, লাগবে না।
ওই যে ঘোড়া যাবা না নাজির সেন
আর এটা দিচ্ছে আপনার কি জান বললেন যেন? নাজির শাইল নাকি? নাজির শাইল। হুম না
এলে দাম দেন নাই ভাবি।
না, আমাদের তো উনত্রিশ উনত্রিশ লাগে দেহে মনে হয়, এরকম লাগে উনত্রিশের মতো আর কি।
উনত্রিশের মতন, উনত্রিশ।
আমরা খাওয়ার জন্য লাগাই আসছি উনত্রিশ লাগাই,
আমরা সব উনত্রিশ আছে, আঠাশ আছে।
খাওয়ার জন্য এটা খুব মানে
কালকে ভালো উনত্রিশ, উনত্রিশে পেয়েছি।
চলে আর কি।
ধান হলে এই আসবে শুক্রবার পর্যন্ত শুক্রবার পর্যন্ত আছে তো, ফির সাদা আরম্ভ হচ্ছে, শীত হলেও ধরি।
এতক্ষণ গল্প করলাম তাদের সাথে, মানে ভাল লাগছে, ভাল লাগে আসলে এই কাছে গেলেই মানুষের সাথে মেশা যায়। হ্যাঁ, তাদের সম্পর্কে জানলাম এবং কারণ জানলাম যে এইভাবে ধান আসলে মারাই কেন করে, এবং আমার ড্রোন দেখার আগ্রহ প্রকাশ করলো। হ্যাঁ, সো প্রথমে ওখানে ফ্লাই করছিলাম মাথার উপর থেকে, এখন এখান থেকে ফ্লাই করে দিব, তারা কাছ থেকে দেখবে আর কি। ওরা কইতেছে বাবাজি এই পাখিটার দাম কত? আমি কইলাম যে এক লাখ পঁচিশ হাজার টাকা। কইল যে আমি তো ভাবছিলাম যে চার পাঁচ হাজার টাকা মনে হয় হবে। ওইখানে ধান উড়তেছে, অনেক দিন ধরে এই ধান উড়ানো দেখা হয় না, আজকে দেখার সুযোগ হইলো ন্যাচারাল বাতাসে। Life of a content creator. ভাই প্রচুর কষ্ট হইতেছে ভাই, মাত্র হাফ কিলোমিটার হবে কিনা জানি না, হবে না, ওইখান থেকে ওই পর্যন্ত ঘাট পারতেছি না যাইতে। গোড়া নিতেছে, গোড়া উঠাইতেছে, উপরে নিবে।
তা বালিশ কাপড় চোপড় কিচ্ছু লাগবেন না, সব দিবি। এই চরের লোক এইরকম আছে।
চাচা বিষয়টা ওইটা না, ওই যে মনে করেন যে আপনি প্রথমে প্রশ্ন করলেন না যে আসলে উদ্দেশ্য কি, মানুষ মনে করতেই পারে খারাপ উদ্দেশ্য, এই জন্য কারো বাসায় যাই না।
হ্যাঁ
আমি গেলাম যেসব জায়গায় আমার সেফ, আমার কাছে মনে হইলো যে কেউ কোনো মানে ওই যে উদ্দেশ্য মানে বলতে পারবে না যে উদ্দেশ্য কি, তো এই জন্যই মনে করেন যে আমি আমার সবকিছু তো আমার আছে থাকার জন্য, খেতা বালিশ কম্বল, হ্যাঁ তারপরে হচ্ছে আপনার তাঁবু, সবই তো আছে, আর কি লাগে শীতের জন্য যা লাগে সব আছে।
ওরা তো কয়
এই জন্যই মনে করেন যে আপনার
দেখেন না কতগুলো সব
খাওয়ার সমস্যা নেই, এই খাওয়া দাওয়া হয়ে যায়।
খাওয়া হইতেছে আপনার গতকালকে খাইয়ে আসছি, সন্ধ্যার আগে আসছি তো আমি, সন্ধ্যার আগে আসছি। আর হইতেছে আপনার ওই সকালবেলা একজন খাওয়াইলো আর কি, ওই যে আপনার এই মসজিদের পাশে একজন মেহেদি নাম করে আছে না, মেহেদির বাড়িতে। তো ওই আর কি। এখন হইতেছে আপনার যাবো এই অনন্তপুরে খাওয়া দাওয়া করবো, তারপরে চলে যাবো হইতেছে রাজারহাটের দিকে যাবো। রাজারহাট চাচারও আমার জেগাইতেছে, উদ্দেশ্য কি? ভ্রমণ। আমি কইলাম যে চাচা ভ্রমণ, চাকরি রে না? এটা এক প্রকার চাকরি, এটা এক প্রকার চাকরি আসলে। এই ঘুরতেছি। চরে না ঘোড়ার দাম বেশি, চরে কম এদিকে না।
এদিকে কম,
চরের সব কাজ তো ঘোড়া দিয়েই হয়, সব হয়, দামও কম।
ভাড়া দিয়ে হয় কিন্তু দামও কম,
মানে এই একটা ঘোড়া তো হয়তো বয়স তো মোটামুটি খুব ভালো হয়েছে না? এটার বয়স কত হয়েছে?
না, বেশি পয়সায় নাই,
কত হয়েছে?
বছর চারি
বছর চারিক কম নি, এটা পালা লাগছে বছর চারিক।
ওজন হয় নাই।
কান্দতেছে নাকি এটা ঘোড়াটা?
হ্যাঁ,
বারো হাজার টাকা বিক্রি হইলো এই ঘোড়াটা। এটা এটা যারা কি কিনবে, এদের এরা কি জন্য কিনবে? খেলায় খেলায় বেড়াবি গাড়ির জন্য। ও আপনি কিনলেন?
হ্যাঁ, আর না, এই যে খাওয়াই দাওয়ায় মোটা তাজা করবো, করার পরে আবার খেলা খেলার কাছে নিয়ে যাবো, আবার নাহলে
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
খেলা
আবার বিক্রি করবো।
ভালো আছে,
দিয়ে গেল যখন গাড়ি চলে নেয়।
বারো হাজার টাকা।
ভালো তো না পারে
আড়ি পাতিল কি এগুলা?
এলে গার হান্ডি পাতের গার
এগুলো হইতেছে আমার মানে ওই যে ঘুরতে ফিরতে যা যা লাগে সবকিছুই আছে, কাপড় চোপড়।
কাপড় চোপড়।
কাল তো এই জন্য একটু বেশি, বুঝছেন?
হ্যাঁ,
আর এই জায়গা আপনার ওই জায়গায় কোনো উঠান নাই না, এই জন্য এইভাবে দেওয়া।
এলিয়ার নাম উঠেন, আমার এলি উঠেন, আমার সরু, হ্যাঁ আমার সরু এলাকা না, আমার আমার এলি উঠেন।
এগুলো এলেই উঠান এগুলা। হ্যাঁ, সরু এলাকা এই জন্য এরকমই উঠান।
উঠান আছে তো, উঠান দুগলে খুলে।
সব তো আপনার বালি বালি, এই জন্য তো উঠান নাই এইভাবে। আমাদের যেরকম উঠান মাটির সম্পন্ন করি আমরা, এটা নাই।
এই শরৎ বাড়ি, শরৎ বাড়ি এলি উঠেন, এলি সবকিছু। আমার আমার কামে তো আর বাড়ি না, শরৎ বাড়ি।
হ্যাঁ এলেই বুঝছি বুঝছি। ধান কি সিদ্ধ করা হয়েছে?
ধান সিদ্ধ করা হয় নাই, হবে
তাহলে শুকাইতেছেন যে?
এগুলো শুদ্ধ করা।
ও তো সিদ্ধ করা, এটাও সিদ্ধ করা সবগুলাই।
এটা কি মাথার দেয় না?
এটা হেলমেট মাথায় দেয় যখন ওই যে আপনার মেইন রোডে যায় না, তখন এটা মাথায় দিতে হয় আর কি, যদি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে জায়গা।
যদি
হ্যাঁ সবই আছে।
অ্যাক্সিডেন্ট যদি করে তার জন্য এটা পরিচয়, পরিচয় পত্র,
আমি এই সাইডে যাইতেছিলাম তো আন্টি ডাক দিছে আর কি।
এটার নাম পরিচয় পত্র।
না না আন্টি, এটা হইতেছে আপনার এই যে হেলমেট হইতেছে।
হয় হেলমেট তো মানুষ যেই কবে বলে না এটা।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে হয়, এইটা এটা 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 ওই পিছনে সাইনবোর্ড দিয়েছি, দেন না পিছনে সাইনবোর্ড দিয়ে দিছি। হ্যাঁ
সাইনবোর্ড তো আছে, এই যে সাইনবোর্ড, এই যে
হ্যাঁ বাংলাদেশ ভ্রমণ সাইনবোর্ড দিয়ে দিছি।
বাংলাদেশ ও বাংলাদেশ ভুনভুট করা, এটা চাকরি করি না আর
না এটা চাকরি না, ভ্রমণ কি চাকরি হয়? এটা ঘুরতে আসলাম আর কি, শখ শখ করে আর কি।
কত ধনী বেড়া রে বাবা।
আরে না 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 না,
না না
আন্টি কইতেছে ধনির বেড়া, এই জন্য করতে আসছে।
গরিব গরিব মানুষ ছেলে বলে ওদের বেড়া খা।
এটা অবশ্য একটু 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 সত্য আসলে, অভাব পেটে মানে খুব বেশি মহৎ না, মানে মহান ব্যক্তি না হইলে এই পেটে খুব ক্ষুধা নিয়ে তেমন মহৎ কাজ করা যায় না আসলে।
হ্যাঁ বাবা, ভিডিও করিস নাকি?
আমরা অনেক দেশে দেখি না যে হইতেছে আপনার ধান লাগাইছে, লেয়ার কি লেয়ারে আস্তে আস্তে করে সিঁড়ির মতো করে উপরে উঠছে। এইখানে দৃশ্যটা একদম সেম, নিচ থেকে আস্তে আস্তে ধাপে ধাপে উঠছে, উপরে উঠছে। যদি এটা ধানে পরিপূর্ণ হয় তখন দেখতে সুন্দর লাগবে। এই জন্য শটটা নিলাম না আসলে ভালোভাবে। আমরা আসলে দেশেও আসলে এরকম অনেক সুন্দর সুন্দর জিনিস আছে চোখ মেলে দেখার। জাস্ট বিদেশেরটা দেখে আমরা মানে জাস্ট ওয়াও অ্যামেজিং। এখানে অনেক, এর পিছনে আছে অনেক গল্প, হুম, হাড় ভাঙা পরিশ্রম কৃষকদের, তাদের হাসি মুখ দেখা যায় যখন ফসলটা ঘরে ওঠে ঠিকঠাক মতো। এখানেও যখন ধান পরিপূর্ণ হবে তখন দেখতে এরকম লাগবে, একদম নিচ থেকে শুরু করে একদম উপর পর্যন্ত, একদম ওই যে নিচ থেকে শুরু করে লেয়ার আস্তে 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 ওই যে একদম ওই উপরের লেয়ারে উঠছে। চলে আসলাম অনন্তপুর বাজারে, এবং এখানে আপনার হয়েছে ভালো হয়েছে।
তরকারি ভালো হয় নাই?
লবণটা তো বেশি খাই এই জায়গার মানুষ, এই জন্য এই জন্য বেশি আর কি।
চর এলাকা তো।
চর এলাকার মানুষ মানে লবণ নাকি এমনি এমনি বেশি খায়, এটা তো জানা ছিল না, বাট এই দিকের মানুষ জানা ছিল। দেখলাম রৌমারি একটু ঠিক আছে, তারপরে এই নদী পার হওয়ার পরের থেকে চিলমারি, উলিপুর, হুম, তারপর ওই দিকেও পাইছি মোটামুটি লবণ অনেক বেশি খায়। এবং সুন্দরগঞ্জের ওইখানে যেখানে সকালে খাবার খেলাম না, রাতের এত লবণ এত লবণ, একটু যারা জল দিয়ে সম্পূর্ণ এক প্লেট ভাত খেয়ে ফেলাইছি। এটা হচ্ছে পঁচিশ টাকা, এটা চল্লিশ টাকা, এটা মনে হয় বিশ টাকা হইতে পারে। সুন্দরপুর বাজারের সাইদুর রহমান ভাই এই যে সাইকেল দেখতেছেন না ফনিক্সের, হ্যাঁ, এর থেকেও নর্মাল সাইকেল দিয়ে সকালবেলা রওনা দিছে হিলি বর্ডারের তে চলে আসছে এই মাথায় আপনার। তাহলে কত কত হইলো, কত কিলোমিটার বললেন?
এখানে এখান থেকে রংপুর একশো দশ পনেরো কিলো, আবার রংপুর থেকে গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জ থেকে ঘোড়াঘাট, ঘোড়াঘাট থেকে হিলি।
হ্যাঁ হ্যাঁ, কত কিলো? হ্যাঁ, ও আল্লাহ, একদিনে চলে আসছে সাইকেলে চালায়, তাও যে হ্যাঁ সেই টান দিতে, সেই টান।
একদিন মানে আসর নামাজ পড়তাম যা ওখানে হয় বাড়িতে
কত কিলোমিটার এক্সাক্ট হিসাব বলতে পারলাম না, তাও দুশোর উপরে তো হবে না, দুশোর উপরে হবে না, তিনশোর কাছে।
দুশো তিনশো কাছাকাছি হবে,
ওরে বাবা রে বাবা, বিশাল ব্যাপার স্যাপার,
তিনশো কাছাকাছি হবে। তবে আমার একটা রোমান্টিক ব্যাপার আছে, সেটা হলো আমার একটা মেয়ে একদিন আমার ওভারটেক করছিল, আমি টার্গেট করছিলাম যে পঞ্চাশটা সাইকেল হোক আর অটো হোক আর রিক্সা হোক ওভারটেক করে ওভারটেক করে তারপর আমি সাইকেল টানটা ছাড়বো।
রোমান্টিক ব্যাপার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নাইস, একটা রোমান্টিক বিষয় শেয়ার করলো ভাই আমার সাথে। হ্যাঁ
একত্রিশ বা তিরিশটা এরকম।
সাইকেল যখন আমি ওভারটেক করছি আমার মাধ্যমে বলছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ওয়াও, এটা কি ভাই, কি আছে এতে ভাই? বুট বুট হুম, বুট নিয়ে যাইতেছে ভাই বুঝতে।
দোকান। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম্বারটা অবশ্যই।
আমার ওই যে পিছনের নেম প্লেট দেখেন, Mr Traveller, ওখানেই দিলেই হবে। আসসালামু আলাইকুম। চাচা এখান থেকে উপরে উঠতে পারতেছিল না, তাই সাইকেল থামায় চাচারে উঠাই দিলাম। আমার জন্য একজন ওয়েট করতেছে আমার সামনে। এখন যাবো হচ্ছে আমরা নাওডাঙ্গা বিলে। রোডটা মাশাআল্লাহ অনেক ভালো আছে। এই যে রোডটা পর্যন্ত আসলাম, এই যে অনন্তপুর থেকে একদম একটানা দারুণ রাস্তা, সেরা। স্পিড দেখবেন কত আছে, এই নর্মাল চালাইতেছি, জাস্ট জাস্ট প্যাডেলিং আঠারো উনিশ। আর চরে সারাদিনে চালাই হইতেছে দুই তিন পাঁচ সাত কিলোমিটার, আর এখানে এক ঘন্টা মিনিমাম না হইলেও আট দশ কিলো হয়ে যায় মেইন রোডে, পনেরো সতেরো কিলোমিটার হয়ে যায় মাঝে মাঝে এই গাড়ি বস্তা নিয়ে। আর আজকেও ফাহিম আমার সাথে যুক্ত হয়েছে, ওই পিছনে আছে ফাহিম। Welcome to নাওডাঙ্গার বিল। দেখেন আইসাই রেস্ট নিতেছি। কোন জায়গা, জায়গাটা সুন্দর আছে, এখানে লোকজন থাকে এই মাছ পাহারা দেওয়ার জন্য। এটা হচ্ছে বড় একটা দিঘি, আর এই সম্পূর্ণ হচ্ছে নাওডাঙ্গার বিল নামে পরিচিত। এবং মানুষ দর্শনীয় স্থানের ভিতরেও এটা লেখা আছে। চলে এখন এখানে রেস্ট নেওয়া হবে। আমি আর ফাহিম আছে সাথে। আহ, ফাহিম আমার গাইড করে নিয়ে আসছে এই পর্যন্ত।
মিট রাকিব। রাকিব আমার অনেকক্ষণ সময় মেসেজ দিতেছিল চার পাঁচ দিন আগে থেকে, প্রায় প্রত্যেক দিন একবার করে, ভাই দেখা করতেই হবে, দেখা করতেই হবে। হুম, তো ফাইনালি আমাদের দেখা হয়ে গেল। এটা হচ্ছে নলডাঙ্গার বিল নামে পরিচিত, নাওডাঙ্গার বিল না, নাওডাঙ্গার বিল।
নাওডাঙ্গা বিল, পশ্চিম নাওডাঙ্গা বিল।
আর এখানে পরিবেশটা দারুণ, আমরা বসে বসে চা খাইতেছি, চা এবং বিস্কুট। সময় নিয়ে ঘোরাফেরা করতে হবে, তাহলে জীবন সুন্দর।
নাওডাঙ্গা বিল থেকে আসলে বিদায় নিচ্ছি। জায়গাটা আসলেই সুন্দর, এবং একটা দর্শনীয় স্পট ছিল, সেটা হচ্ছে কাজীর মসজিদ নাম করে, বাট ওইটার পারিপার্শ্বিক অবস্থা খুব খারাপ করে ফেলাইছে, নতুন করে মসজিদ করছে তো, এবং ওর ছোঁয়াটা আসলে এভাবে নেই। হ্যাঁ, ওর সামনে যে মসজিদটা করছে আর কি, টাইলস টুলস দিয়ে পুরো ঘিরা, তো সেই জন্য আর ওইদিকে যাবো না। আর এখন বাজে পাঁচটার মতো বাজে, হ্যাঁ প্রায় পাঁচটা, আর বেশি মুভ করবো না, রাকিবের বাসায় থাকবো আজকে। তো ভিডিওটা এখানে শেষ হচ্ছে, আর দেখা হবে ইনশাল্লাহ আগামী দিন রাজারহাট উপজেলায়। ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে পারেন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে গঠনমূলক কমেন্ট করতে পারেন এবং ডিসলাইক দিতে পারেন, কোনো সমস্যা নেই। নেক্সট টাইমে আরেকটু ইমপ্রুভ করার চেষ্টা করবো। সো বিদায় নিচ্ছি। ভাই তোমার thank you, রাখি তোমার thank you.